2025 সাল হতে চলেছে অনেকের জন্য ভাগ্য বদলের বছর। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের পরিবর্তন, মহাদশা যোগ এবং আর্থিক সম্ভাবনার ওপর ভিত্তি করে এই বছর কিছু নির্দিষ্ট রাশির জাতক জাতিকারা বিশেষ সম্পদের মালিক হতে পারেন। কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায় প্রবৃদ্ধি, বিনিয়োগ থেকে মুনাফা এবং হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এই সাত রাশির জন্য। শনি, বৃহস্পতি ও রাহুর বিশেষ প্রভাবের ফলে এই রাশিগুলির জাতকেরা বড় আর্থিক সুযোগ পেতে পারেন। কিছু ক্ষেত্রে পূর্বে করা বিনিয়োগের ফল মিলতে শুরু করবে, আবার কিছু ক্ষেত্রে ভাগ্যের জোরে সম্পদ আসবে। চলুন দেখে নেওয়া যাক এই সৌভাগ্যবান রাশিগুলো কোনগুলো এবং কিভাবে তারা 2025 সালে কোটিপতি হওয়ার সম্ভাবনা রাখে। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, আর হ্যাঁ, ভিডিও লাইক করতে একদম কিন্তু ভুলবেন না। বন্ধুরা, প্রথমে রাশি রয়েছে মেষ রাশি। 2025 সাল মেষ রাশির জাতকের জন্য এক অভাবনীয় সাফল্যের বছর হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবেন এবং অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী অবস্থানে পৌঁছতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রবল কিন্তু থাকছে। যারা চাকরিজীবী তারা উচ্চ পদে উন্নতি হওয়ার সম্ভাবনা রাখেন। বড় কোনো কোম্পানির সাথে নতুন প্রজেক্ট বা ডিল সম্পন্ন হতে পারে, যা ভবিষ্যতে বিপুল আর্থিক লাভ এনে দেবে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য শুভ সময়। বিশেষত মার্চ থেকে জুন মাসের মধ্যে নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আগের তুলনায় বেশি বেতন ও সুযোগ সুবিধা এনে দেবে। ব্যবসার জন্য 2025 সাল অত্যন্ত শুভ। বিশেষত যারা স্টার্ট আপ বা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, যারা ইতিমধ্যে ব্যবসা করছেন তাদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ আসবে এবং ব্যবসা দ্রুত সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। রিয়েল এস্টেট, শেয়ার মার্কেট, স্বর্ণ বা ক্রিপ্টোকারেন্সির মতো বিনিয়োগ থেকে বড় মুনাফার যোগ রয়েছে। পারিবারিক ব্যবসা যারা যুক্ত তাদের জন্য বিশেষভাবে লাভজনক বছর হতে পারে। হঠাৎ কোনো পুরনো বিনিয়োগ থেকে মুনাফা আসতে পারে, যা সম্পদ বৃদ্ধির প্রধান কারণ হবে। বন্ধুরা, আপনাদের কিছু টিপস দিয়ে দিই। মঙ্গল গ্রহ মেষ রাশির উপর তার বিশেষ প্রভাব রাখবে, তাই ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে আপনারা পরিকল্পনা করবেন। অযথা খরচ কমিয়ে সঞ্চয়ের দিকে নজর দিলে আর্থিক স্থিতিশীলতা অবশ্যই কিন্তু বাড়বে। বৃহস্পতির কৃপায় এই বছর দান ধর্ম করলে আরও সৌভাগ্য বৃদ্ধি পাবে। 2025 সাল মেষ রাশির জন্য এক নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে। ভাগ্যের জোরে এবং সঠিক পরিশ্রমের ফলে এই বছর কোটিপতি হওয়ার স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হতে পারে। পরবর্তী হচ্ছে বৃষ রাশি। 2025 সাল বৃষ রাশির জাতকের জন্য এক আশীর্বাদস্বরূপ বছর হতে চলেছে। শনি ও বৃহস্পতির বিশেষ দৃষ্টি এই রাশির জাতকদের ভাগ্যের দরজা কিন্তু খুলে দিতে পারে। কর্মক্ষেত্র, ব্যবসা এবং বিনিয়োগের দিক থেকে এই বছর হবে অত্যন্ত শুভ। বেশ করে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বড় লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যা বা ঋণের বোঝা নিয়ে চিন্তিত তাদের জন্য সুসংবাদ অবশ্যই কিন্তু অপেক্ষা করছে। ব্যবসায়ীরা হঠাৎ বড় কোনো প্রজেক্ট বা বিদেশি কিন্তু ক্লায়েন্ট পেতে পারেন, যা তাদের মুনাফা বাড়াবে। যারা চাকরিজীবী তারা আকস্মিকভাবে বেতন বৃদ্ধি, প্রমোশন বা অতিরিক্ত ইনসেন্টিভ পেতে কিন্তু পারেন। শেয়ার বাজার, ক্রিপ্টোকারেন্সি বা অন্য কোনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত লাভ কিন্তু হতে পারে। লটারি, ইনহেরিটেন্স বা পুরনো পাওনা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল। 2025 সালে বৃষরাশি জাতকেরা জমি, বাড়ি ও গাড়ি কেনার সুযোগ কিন্তু অবশ্যই পাবেন। পূর্বে কেনার সম্পত্তির দাম হঠাৎ কিন্তু বেড়ে যেতে পারে, যা বড় লাভ এনে দেবে। যারা নতুন ফ্ল্যাট বা বাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য মার্চ মাস থেকে জুন মাস পর্যন্ত সময়টা অত্যন্ত কিন্তু শুভ। পারিবারিক সম্পত্তি থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বিশেষত উত্তরাধিকার সূত্রে কিছু পাওয়ার সুযোগ থাকতে পারে। বিলাসবহুল গাড়ি কেনার যোগ রয়েছে, বিশেষত অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে। আপনার জন্য কিছু বিশেষ টিপ দিচ্ছি। বড় কোনো বিনিয়োগ করার আগে একজন অর্থনৈতিক উপদেষ্টার পরামর্শ কিন্তু আপনারা অবশ্যই নেবেন। অহেতুক খরচ কমে সঞ্চয়ের দিকে আপনার নজর দিন, তাহলে অর্থনৈতিক স্থিতিশীলতা অবশ্যই কিন্তু বজায় থাকবে। সম্পত্তি সংক্রান্ত আইনি কাজকর্ম ভালোভাবে যাচাই করে নিন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। ব্যবসা নতুন পার্টনারশিপের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। বিশেষ জাতকের জন্য 2025 সাল হতে চলেছে এক বিশেষ সুযোগের বছর। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিলে এই বছর আপনাকে কোটিপতির তালিকায় অবশ্যই কিন্তু নিয়ে যেতে পারে। পরবর্তী রাশি হচ্ছে কন্যা রাশি। 2025 সাল কন্যা রাশি জাতকের জন্য বেশভাবে শুভ হতে চলেছে। কর্মক্ষেত্রে দ্রুত উন্নতি, নতুন ব্যবসায় লাভ এবং আর্থিক স্থিতিশীলতা অর্জনের দারুণ কিন্তু সুযোগ আসতে পারে। বৃহস্পতি ও শনির শুভ প্রভাবে কন্যা রাশি জাতকেরা নতুন উচ্চতায় পৌঁছতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোনো বড় পরিবর্তনের অপেক্ষায় ছিলেন তাদের জন্য এই বছর আশানুরূপ ফল কিন্তু বয়ে আনতে পারে। চাকরিজীবীর জন্য এটাকে স্বর্ণযুগ হতে পারে। মার্চ থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই দুই মাস ক্যারিয়ারের বড় কিন্তু অবশ্যই সুযোগ আসবে। অফিসে আপনার কাজে প্রশংসা হবে এবং সিনিয়র কাছ থেকে বিশেষ কিন্তু সুবিধা ও নতুন দায়িত্ব পেতে পারেন। নতুন চাকরি খোঁজার চেষ্টা করলে ভালো কিন্তু সুযোগ পাওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষত বিদেশে চাকরির জন্য চেষ্টা করলে সফলতা আপনি পেতে পারেন। সরকারি চাকরি প্রস্তুতি নেওয়ার ব্যক্তির জন্য এটা কিন্তু অত্যন্ত শুভ বছর। পরীক্ষা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, ব্যাংকিং ও শিক্ষাক্ষেত্রে কর্মরত ব্যক্তির জন্য বিশেষ সাফল্যের যোগ রয়েছে। যে নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য এটি কিন্তু আদর্শ সময়। বিশেষ করে মার্চ থেকে জুলাই মাসের মধ্যে উদ্যোগ নিলে সাফল্যের সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। ইতিমধ্যে যারা ব্যবসায় রয়েছেন তাদের জন্য ব্যবসা সম্প্রসারণের সুযোগ কিন্তু আসতে পারে। ই-কমার্স, প্রযুক্তি, ফ্রিল্যান্সিং, শিক্ষা ও হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তির জন্য বিশেষ কিন্তু লাভের সম্ভাবনা রয়েছে। বিদেশি সংস্থার সঙ্গে পার্টনারশিপ বা ব্যবসায় চুক্তি সম্পন্ন হতে পারে, যা বড় মুনাফা এনে দেবে। ব্যবসার জন্য শেয়ার মার্কেট, রিয়েল এস্টেট এবং গাড়ি ব্যবসার বিনিয়োগ শুভফল বয়ে আনতে পারে। আপনার জন্য কিছু টিপস দিচ্ছি। নিজের দক্ষতা আরও বাড়ানোর জন্য নতুন কিছু শিখুন বা প্রশিক্ষণ নিন, যা ক্যারিয়ারে উন্নতির সুযোগ বাড়াবে। ব্যবসা ঝুঁকি নেওয়ার আগে সঠিক পরিকল্পনা ও বাজার বিশ্লেষণ করুন। অহেতুক খরচ কমে সঞ্চয় ও বিনিয়োগের দিকে নজর দিন। অফিস বা ব্যবসায় প্রতিযোগীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, এতে নতুন সুযোগ আসবে। 2025 সাল কন্যা রাশির জাতকের জন্য এক গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। সঠিক পরিশ্রম এবং বুদ্ধিমত্তা ব্যবহার করলে এই বছর কোটিপতি হওয়ার স্বপ্ন বাস্তবে কিন্তু অবশ্যই পরিণত হতে পারে। পরবর্তী হচ্ছে তুলা রাশি। 2025 সাল তুলা রাশি জাতকের জন্য এক অত্যন্ত শুভ বছর কিন্তু হতে চলেছে। বিশেষ করে বিদেশ থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা এবং সরকারি সুযোগ সুবিধা লাভের কিন্তু প্রবল যোগ রয়েছে। শনি ও বৃহস্পতির কৃপায় তুলা রাশি জাতকেরা এই বছর আর্থিক সাফল্যের শীর্ষে অবশ্যই কিন্তু পৌঁছাতে পারবেন। যারা বিদেশে চাকরি বা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এটি অত্যন্ত কিন্তু লাভজনক বছর হতে পারে। বিদেশ থেকে বড় অর্ডার, নতুন ক্লায়েন্ট বা ব্যবসায় বিনিয়োগের সুযোগ অবশ্যই কিন্তু আপনি পাবেন। ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্ট এবং আন্তর্জাতিক সম্পর্কযুক্ত কাজে সাফল্যের সম্ভাবনা অত্যন্ত কিন্তু বেশি। উচ্চ শিক্ষার্থে বিদেশে যাওয়ার পরিকল্পনা করলে বৃত্তি বা আর্থিক সহায়তা পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা আত্মীয় স্বজন বিদেশে থাকেন তারা সেখানে অনেক বড় অঙ্কের আর্থিক সহায়তা পেতে পারেন। সরকারি চাকরির জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বিশেষত উচ্চ পদে বসার সুযোগ আসতে পারে। ব্যবসার জন্য সরকারি প্রকল্প বা স্কিম থেকে আর্থিক সহায়তা পাওয়ার সুযোগ তৈরি হবে। সরকারি স্ট্যান্ডার্ড জমি বা সম্পত্তির সঙ্গে সম্পর্কিত কাজ করলে লাভবান হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। পেনশন, বিমা এবং অন্য কোনো সরকারি সুযোগ সুবিধা ক্ষেত্রে ইতিবাচক ফল আসতে পারে। আদালত সংক্রান্ত কোনো আর্থিক বিষয় বিচারাধীন থাকলে এই বছর রায় আপনার পক্ষে আসতে পারে। আপনার জন্য কিছু বিশেষ টিপস: বিদেশি চাকরি বা ব্যবসার সুযোগ এলে তা দ্রুত গ্রহণ করুন, এতে আর্থিক কিন্তু সমৃদ্ধি বাড়বে। সরকারি কাগজপত্র সংক্রান্ত যে কোনো কাজের সতর্কতা আপনারা অবলম্বন করুন এবং নিয়ম মেনে চলুন। বিনিয়োগের সময় আইনি দিকগুলি ভালোভাবে যাচাই করে নিন। ধর্মীয় সামাজিক কাজে অংশগ্রহণ করলে সৌভাগ্য আরও বৃদ্ধি পাবে। 2025 সাল তুলারাশি জাতকের জন্য এক বিশাল সম্ভাবনা বছর কিন্তু হতে চলেছে। বিদেশ থেকে অর্থপ্রাপ্তি ও সরকারি সুযোগ সঠিক ব্যবহার করলে এই বছর আপনাকে কোটিপতির পথে এগিয়ে কিন্তু অবশ্যই নিয়ে যেতে পারে। পরবর্তী হচ্ছে বৃশ্চিক রাশি। 2025 সাল বৃশ্চিক রাশি জাতকের জন্য এক গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। বড় বিনিয়োগ থেকে উল্লেখযোগ্যভাবে মুনাফা আসতে পারে। পাশাপাশি পারিবারিক সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু প্রবল। শনি ও বৃহস্পতির প্রভাব এই রাশির জাতকদের আর্থিক ক্ষেত্রে এক নতুন উচ্চতায় অবশ্যই কিন্তু পৌঁছে দিতে পারে। ব্যবসা বড় বিনিয়োগ করলে তা থেকে বিশাল লাভ কিন্তু হতে পারে। বিশেষত রিয়েল এস্টেট, স্বর্ণ, শেয়ার বাজার এবং স্টার্ট আপ বিনিয়োগের ক্ষেত্রে যে নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এটি একটা আদর্শ সময়। সঠিক পরিকল্পনা ও পরিশ্রমের মাধ্যমে সফল হওয়া কিন্তু সম্ভব। শেয়ার বাজার, ক্রিপ্টোকারেন্সি, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার পরিকল্পনা থাকলে বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিন, কারণ বছরের দ্বিতীয়ার্ধে বড় লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসায় সম্প্রসারণের কথা ভাবছেন তারা নতুন শাখা খুলতে পারেন বা নতুন পার্টনারশিপ গড়ে তুলতে পারেন, যা লাভজনক হবে। পূর্ণ কোনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত লাভ কিন্তু হতে চলেছে, যা আর্থিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। পারিবারিক সম্পত্তি বা জমি জমা সংক্রান্ত কোনো মামলা বা আইনের সমস্যা থাকলে সেটি রায় আপনার পক্ষে আসতে পারে। পৈতৃক বা উত্তরাধিকার সূত্রে সম্পদ লাভের যোগ প্রবল। বিশেষ করে বাড়ি, জমি বা আর্থিক সম্পদের লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক ব্যবসা যারা পরিচালনা করছেন তারা নতুন চুক্তি ও অংশীদারিত্বের মাধ্যমে বড় মুনাফা অর্জন করতে পারেন। বিদেশ থাকা আত্মীয় বা মা বাবার থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বড় কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের মাধ্যমে বিশাল লাভ অর্জন করা সম্ভব কিন্তু হতে পারে। আপনার জন্য কিছু বিশেষ টিপস: বিনিয়োগ করার আগে ভালোভাবে গবেষণা করুন এবং বিশ্লেষকদের আপনার পরামর্শ নিন। পারিবারিক সম্পত্তি সংক্রান্ত কোনো আইনি কাজ থাকলে ধৈর্য ধরে এগিয়ে যান, তাড়াহুড়ো করবেন না। অহেতুক ঝুঁকি নেওয়ার থেকে আপনার বিরত থাকুন এবং পরিকল্পিতভাবে অর্থ পরিচালনা করুন। পারিবারিক সম্পত্তি সংক্রান্ত সমস্যা থাকলে পরিবারের অন্যান্য সদস্যের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। 2025 সাল বৃশ্চিক রাশি জাতকের জন্য বড় অর্থনৈতিক সুযোগের বছর হতে চলেছে। বিনিয়োগ ও পারিবারিক সম্পত্তির সঠিক গবেষণা করলে এই বছর আপনাকে কোটিপতির তালিকায় অবশ্যই কিন্তু পৌঁছে দিতে পারে। পরবর্তী ধনুরাশি। 2025 সাল ধনুরাশি জাতকের জন্য এক বিশেষ সাফল্যের সময় কিন্তু হতে চলেছে। কর্মক্ষেত্রে উচ্চপদে উন্নতির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি লটারি, শেয়ার বাজারে বিনিয়োগ করলে বড় লাভ কিন্তু আসতে পারে। শনি, বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব ধনুরাশি জাতকের জন্য এক শুভ বছর কিন্তু গড়ে তুলবে। যারা বহুদিন ধরে চাকরিতে স্থিতিশীলতা এবং প্রমোশনের অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি অত্যন্ত সুবর্ণ সুযোগ। অফিসে আপনার দক্ষতা এবং পরিশ্রমের যথাযথ আপনার স্বীকৃতি মিলবে, ফলে উচ্চ পদে উন্নতির সম্ভাবনা কিন্তু প্রবল। প্রশাসনিক, ব্যাংকিং, IT, শিক্ষকতা এবং চিকিৎসা পেশার কর্মকর্তাদের জন্য বিশেষভাবে কিন্তু শুভ বছর কিন্তু এটা হতে চলেছে। বিদেশে চাকরি পাওয়া বা কোম্পানির পক্ষ থেকে বিদেশে পাঠানোর সুযোগ কিন্তু আসতে পারে। বড় কোনো কোম্পানিতে চাকরি কিন্তু সুযোগ আসতে পারে, যা আপনার কেরিয়ারে বিশাল কিন্তু পরিবর্তন আনবে। শেয়ার বাজার, ক্রিপ্টোকারেন্সি, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে বিশাল মুনাফা কিন্তু হতে পারে। ভাগ্য আপনার অনুকূলে থাকবে, তাই লটারি, অনলাইন কন্টেস্ট বা হঠাৎ অর্থপ্রাপ্তের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যারা রিয়েল এস্টেট বা জমিবাড়ির ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এটি অত্যন্ত কিন্তু লাভজনক বছর হতে পারে। অতীতে করা বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত বড় অঙ্কের লাভ পেতে পারেন। বিশেষত বছর দ্বিতীয়ার্ধে। ব্যবসায়ীরা নতুন কোনো বড় প্রজেক্টে বিনিয়োগ করলে তার থেকে চমকপ্রদ ফল কিন্তু আপনি পেতে পারেন। আপনার জন্য কিছু বিশেষ টিপস: বড় বিনিয়োগের আগে বাজার বিশ্লেষণ করুন এবং অর্থনৈতিক বিশ্লেষণের আপনার পরামর্শ নিন। অযথা ঝুঁকি না নিয়ে পরিকল্পিতভাবে অর্থ পরিচালনা করুন। অফিসের রাজনীতি থেকে আপনার দূরে থাকুন এবং নিজের কাজে আপনার মনোনিবেশ দিন। এতে উন্নতির সম্ভাবনা কিন্তু আরও বাড়বে। আধ্যাত্মিকতা ও দানের মাধ্যমে সৌভাগ্য আরও কিন্তু বৃদ্ধি পেতে পারে। 2025 সাল ধনুরাশি জাতকের জন্য এক আশীর্বাদ স্বরূপ বছর হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি ও বিনিয়োগের সঠিক ব্যবস্থাপনা করলে এই বছর আপনাকে কোটিপতির পথে অবশ্যই কিন্তু নিয়ে যেতে পারে। বন্ধুরা, পরবর্তী হচ্ছে মকর রাশি। 2025 সাল মকর রাশি জাতকের জন্য এক উল্লেখযোগ্য বছর হতে চলেছে। দীর্ঘদিনের ধৈর্য ও কঠোর পরিশ্রমের ফলস্বরূপ প্রচুর অর্থ কিন্তু আসতে পারে। ব্যবসা সম্প্রসারণের অসাধারণ সুযোগ কিন্তু আসবে, যা আপনাকে আর্থিকভাবে আরও সমৃদ্ধি করবে। শনি ও বৃহস্পতির বিশেষ প্রভাব মকর রাশি জাতকের জন্য অর্থ সাফল্যের দরজা কিন্তু খুলে দেবে। যারা গত কয়েক বছর ধরে কঠোর পরিশ্রম করছেন কিন্তু কাঙ্ক্ষিত ফল পাননি, তার জন্য এই বছর সাফল্যের কিন্তু সময়। চাকরিজীবীর জন্য এটি একটি অত্যন্ত কিন্তু সুবর্ণ সুযোগ। অফিসে আপনার কাজে স্বীকৃতি কিন্তু মিলবে, বেতন বৃদ্ধি ও পদোন্নতির সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরির জন্য চেষ্টা করলে ভালো কিন্তু ফল পাওয়া যেতে পারে। বিশেষত প্রশাসনিক, ব্যাংকিং ও আইন সংক্রান্ত পেশায় বিদেশ চাকরির সুযোগ আসতে পারে, যা আর্থিক উন্নতির একটি বড় কিন্তু সুযোগ এনে দেবে। যারা শিল্প, মিডিয়া, প্রযুক্তি বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত, তার জন্য এটি বড় অর্থপ্রাপ্তি বছর হতে চলেছে। মকর রাশির জাতকেরা যারা ব্যবসা রয়েছেন তার জন্য এটি বড় সাফল্যে কিন্তু বছর হতে চলেছে। ব্যবসার নতুন পার্টনারশিপ, বড় বিনিয়োগ চুক্তি করার সুযোগ কিন্তু আসতে পারে। রিয়েল এস্টেট, গাড়ি, কৃষি, নির্মাণ শিল্প, টেক্সটাইল এবং তথ্য প্রযুক্তি খাতে বিনিয়োগ করলে বিশাল মুনাফার সম্ভাবনা রয়েছে। পুরনো ব্যবসাকে আরও বড় আকারে নিয়ে যাওয়ার কিন্তু সুযোগ আসতে পারে এবং নতুন শাখা খোলার সম্ভাবনা রয়েছে। স্টার্ট আপ বা নতুন উদ্যোগ শুরু করার জন্য 2025 সাল একদম আপনার জন্য কিন্তু উপযুক্ত সময়। আপনার জন্য কিছু বিশেষ টিপস: ধৈর্য করে পরিশ্রম চালিয়ে যান, কারণ এই বছর আপনাকে তার যোগ্য পুরস্কার দেবে। ব্যবসা ক্ষেত্রে ঝুঁকি নেওয়ার আগে সঠিক পরিকল্পনা করুন এবং বাজার বিশ্লেষণ করুন। অফিস বা ব্যবসা সহকর্মীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন, এতে সুযোগ আরও কিন্তু বৃদ্ধি পাবে। ধাতু বা জমিজমা সংক্রান্ত বিনিয়োগ কিন্তু আপনার জন্য শুভ হতে পারে, তাই এই বিষয়টা কিন্তু আপনার নজর রাখবেন। 2025 সাল মকর রাশি জাতকের জন্য এক বিশেষ সাফল্যময় কিন্তু বছর হতে চলেছে। কঠোর পরিশ্রম ও সঠিক সিদ্ধান্ত নিলে এই বছর আপনাকে কোটিপতির তালিকায় অবশ্যই কিন্তু পৌঁছাতে পারে। তোমাদের এই ছিল সেই রাশি, যে রাশিগুলো 2025 সালে কোটিপতি কিন্তু হতে চলেছে বা অর্থপ্রাপ্তির কিন্তু সুযোগ কিন্তু আসতে চলেছে। তো আজকের জন্য এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব। ধন্যবাদ।